তো আমি বলতেছিলাম রমজান মাসে জীব বাটারে বিরত রাখার খুব চেষ্টা করা একটু না করা হবে বলেন তো সিয়াম কি ঢাল যার নাম থেকে বাঁচার ঢাল এটাকে যতক্ষণ কি না করা হবে ছিদ্র রোজা নামক ঢাল ছিদ্র হয় দুটি অপরাধে কয় অপরাধে মিথ্যা এবং ঘিবত এখন আপনারা বলেন মিথ্যা ঘিবৎ হয় কি দিয়ে জিব্বা তাহলে রমজানের রোজাটা হলো ঢাল ততক্ষণ যতক্ষণ এটাকে ছিদ্র না করা হবে রমজান নামক রোজা বা রমজানের মাসের যে রোজা এই রোজা নামক ঢালটা ছিদ্র হয় দুটি অপরাধে একটি হলো মিথ্যা বলা আরেকটি হলো গিবত করা মিথ্যা এবং গিবোধ হয় জিব্বা নামক অঙ্গের মাধ্যমে আজকে দেখে চেষ্টা করা আমরা জিব্বাকে নিয়ন্ত্রণ করা এটার মাধ্যমে যেন আমাদের রোজাগুলা ছিদ্র না হয় যথাসাধ্য চেষ্টা আল্লাহ হেফাজত করে তাহলে এবার আপনারা বলেন রোজা সিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা আর গিবত হয় কোনঙ্গের মাধ্যমে তাহলে জিব্বাকে এখন থেকে সংযত করা নিয়ন্ত্রণ করা আল্লাহ তৌফিক দান করে তিরমেজির হালিস চব্বিশশো ছয় নম্বর হাদিস দুহাজার ছয়

হামসিক না তুমি তোমার জবান সংযত রাখবা জিহ্বা সংযত রাখবা এটা মুক্তির এক নাম্বার উপায় এখান থেকে বোঝা যায় জিহ্বা আপনাকে বিপদে ফেলবে নবী বললেন মুক্তির এক নাম্বার উপায় জবান নিয়ন্ত্রণ করবে দুই নাম্বার ওয়াল ইয়াসআকা তুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় এটার উদ্দেশ্য হলো আপনি কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে যাবেন ছয়টা বাজে বাসায় যাওয়ার কথা রাত দশটা এগারোটা এখনো বাসায় যান না স্ত্রী কি বাসায় আসার কথা। সর্বোচ্চ পারে কেন বন্ধুদের সাথে না বন্ধুদের সাথে থাকা যাবে না আপনার কাজ শেষ বাসা বাসা থেকে বের হয়েছেন কাজ হয়তো কাজে নয়তো বাসা নয়তো বাসা নয়তো কাজে অন্য কোথাও থাকবেন না নবী বলেন মুক্তির দুই নম্বর উপায় বাসায় থাকো কেন কারণ বাহিরে যেই গুণাগুলো আপনি করবেন আপনার স্ত্রী সন্তান মা বাবার সামনে সেগুলো মন চাইলেও করতে পারবেন না তাই নবী বললেন তাহলে কি শিখলাম আড্ডাবাজি করা যাবে না তিন নম্বর আল্লাহ তুমি তোমার গুনাহের জন্য কান্নাকাটি করো তুমি তোমার গুনাহের জন্য কান্নাকাটি করো তাহলে এখানে মুক্তির তিনটা উপায় এক নাম্বার জিব্বা সংযত রাখা জবান সংযত করা বলেন তো রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা কি দিয়ে নবী মুক্তির উপায় বলছে কয়টা এর মধ্যে এক নাম্বার কি নিয়ন্ত্রণ করা জিব্বা তিরমিজির হাদিস 2407 নম্বর হাদিস 2407 এই হাদিসের মধ্যে مدّرس قال رسول الله صلى الله عليه وسلم اذا اصبح ابن ادم فان الاعضاء كلها تكفر اللسان اتق الله فينا فانما نحن بك فان استقمت استقمنا وان وججت اعوججنا আদম সন্তান যখন সকালে ঘুম থেকে উঠে আমি আপনি আমরা যখন আগামীকাল সকালে ঘুম থেকে উঠব আমার আপনার সমস্ত অঙ্গ জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো পা জিব্বাকে ডাক দেয় হাত জিব্বাকে ডাক দেয় নাক জিব্বাকে ডাক দেয় চোখ জিব্বাকে ডাকবে কান জিব্বাকে ডেকে বলে ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো কারণ আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রিত জিব্বাকে বলে সবাই তাই ইস্তাকম তা না জিব্বা তুমি যদি সোজা থাকো আমরাও সোজা থাকবো ঠিক থাকবো জিব্বা তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা হয়ে যাও তাহলে বলেন তো রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা গিবদ হয় কোন অঙ্গ দিয়ে

আমার কোনো উম্মত যদি দুটি অঙ্গের নিশ্চয়তা আমাকে দিতে পারে যে সে জিব্বা দিয়ে গুণা করে না আর লজ্জাস্থান দিয়ে গুণা করে না দুই চোয়ালের মাঝের অঙ্গ তথা জিব্বা দুই রানের মাঝের অঙ্গ তথা লজ্জাস্থান এই দুটি অঙ্গ দিয়ে সে গুণা না করার নিশ্চয়তা যদি আমাকে দিতে পারে আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব

জিব্বা এবং লজ্জাস্থানের অনিষ্টতা থেকে হেফাজত করে বাঁচায় নবী বলেন সে মরবে দখলাল জান্না জান্নাতে প্রবেশ করবে আল্লাহর কাছে বলা আল্লাহ জিব্বার অপরাধ থেকে বাঁচান লজ্জাস্থানের অপরাধ থেকে আমাকে বাঁচান বলেন আমিন তিরমিজির হাদিস 2410 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সুফিয়ান দী আল্লাহ তালাম তিনি রসুল্লাহ সাল্লাল্লাহ আলী সাল্লামকে বললেন আদ্দিসনি আদসিমু বিহিয়া রসুল আল্লাহ হুজুর আমাকে এমন কিছু বলেন যেটা আমি মজবুতভাবে আঁকড়ে ধরবো এমন কিছু আমাকে বলেন

বেশি বেশি বলবা আর এটার উপর অটল থাকবা যে আমার রব আল্লাহ আমার রব আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এর মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর যত কিছু আছে এগুলা বেশি বেশি বলা মানে আপনি স্বীকৃতি দেওয়া আমার রব আল্লাহ এই কথার উপর অটল থাকা এবার সাহাবী গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া ইয়া রাসূলুল্লাহ হুজুর আমার জন্য সবচেয়ে বিপদজনক আপনি কি মনে করেন নবীজিকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আমার জন্য সবচেয়ে বিপদজনক বিষয় কোনটি আপনি মনে করেন আপনার কাছে জানতে চাই ফাখাদা বিল ইসানি নাফসিহি নবী নিজে নিজের জিহ্বা মোবারক ধরে বললেন হাজা এটা হাজা এটা নবী নিজের জিহ্বা ধরে বললেন এটা এটা তোমার জন্য সবচেয়ে বিপদজনক মনে করি কেমন যেন আমাকে আপনাকে সকলকে এটা আর আল্লাহর রাসূল হুশিয়ার বানিয়ে দিচ্ছেন এক সাহাবীকে নবীজি বলতেছেন তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক মনে করি নিজের জিব্বা দেখায় বলতেছে হাজা এটা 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 শুধু কি সাহাবিকে বলেছেন না আমাদের সকলকে সকলকে এটা এটা সবচেয়ে বিপজ্জনক তাহলে মূল কথায় চলে আসি রোজা ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা কি হয় কোন কোন অঙ্গ দিয়ে জিব্বা সবচেয়ে বিপজ্জনক অঙ্গের নাম কি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বসের নাম কি জিব্বা সবাই সকালবেলা কারে ডাকতে থাকে তোলে এটা বেশিরভাগ মানুষকে জাহান্নামে নিবে আল্লাহ হেফাজত করেন আমিন তিরমিজির হাদিস 2616 নম্বর হাদিস 2616 হাদিসের বর্ণনাকারী মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন কুনতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সফারিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সাথে এক সফরে ছিলাম فاصبحت يوما قريبا منه ونحن نسير فاصبحت قريبا منه ونحن نسير نبيل شطير صفر سلم সফরে চলতে চলতে একদিন সকালবেলা নবীর কাছাকাছি কেউ হেঁটে কেউ ঘোরায় তো এইভাবে বাহিনী তো সফরের মধ্যে আমিও ছিলাম আমি একদিন নবীর কাছে কাছাকাছি চলে গেলাম সকালবেলা সকালবেলা নবীর কাছাকাছি যাওয়ার পর আমি নবীজিকে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে জানতে চাইলাম তাহলে এই বিষয়গুলো আমাদের গুরুত্ব সহকারে জানতে হবে হ্যাঁ সবাই খুব মন দেন

লা তুশরিক বিহি শাইআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি আল্লাহর ইবাদত করবা আল্লাহ সাথে শিরিক করবা না ওয়া তুকিমুস তুমি নামাজ কায়েম করবা ওয়া তুতিয যাকাত তুমি জাকা আদায় করবা ওয়া তাহджуল বাইতা তুমি হজ করবা ওয়া তাসুম رمضان তুমি রমজানে রোজা রাখবে এখন বলেন তো ইসলামের মৌলিক বিধান গুলো চলে আসছে না কথার মধ্যে আচ্ছা আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না এবার নবীজি বললেন কল্যাণের অনেকগুলা দরজার মধ্যে উল্লেখযোগ্য দরজা হলো তিনটি কল্যাণের উল্লেখযোগ্য দরজা কয়েকটি এক নাম্বার আর সৌ এক নাম্বার কল্যাণের দরজা হল শিয়া ব রোজা রাখা দুই নাম্বার আর সদা কতুতুৎফিউল খতি আতা কামাই উৎফিউল মা উন্নার দুই নাম্বার কল্যাণের দরজা হল চৎকা করা ছৎকা এমন একটি এবাদত পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় শতকা মানুষের ঘুঁড়াগুলোকে ধুয়ে বসে সাফ করে দেয়

কি বলা রাতে তার নামাজ পড়া রাতের বেলা এখন আপনার রিজিক দরকার কল্যাণ দরকার তো এই তিন আবাদত বাড়ায় দিতে হবে আপনার রোজা রাখা সৎকা করা তার পড়া বলতে পারেন হুজুর আমার তো টাকাই নেই সৎকা করব গিয়ে এক টাকা দিবেন এক টাকা থাকলে এক টাকাই সৎকা করবেন তাহলে রোজা রাখা সৎকা করা তার পড়া এটা হলো আপনার কল্যাণের দরজা এটা বলার পর আচ্ছা আমি কি তোমাকে কোন জিনিসের মূল কোনটা এটা বলবো না খুটি কোনটা এটা বলবো না আর সর্বোচ্চ চূড়া কোনটা এটা বলবো না তখন নবী বললেন রসুল আমরী আল ইসলাম মূলের নাম ইসলাম সুবাহাদ আল্লাহ ভাই মূলের নাম কি ওয়া আমুদুহু আসলা খুটির নাম নামাজ ওয়া দীর্ঘ সনামিহি আল জিহাদ সর্বোচ্চ চূড়ার নাম হল জিহাদ সর্বোচ্চ শিখরের নাম হল জিহাদ তাহলে মূলের নাম ইসলাম খুঁটির নাম নামাজ সর্বোচ্চ শাখা চূড়া এটার নাম হল জিহাদ তাহলে মূলের নাম খুটির নাম সর্বোচ্চ চূড়া এখন একটু মন দিয়ে বুঝেন তো নামাজের কথা আসছে রোজা হজ জাকাত জিহাদ সৎকা এরপরে আপনার কল্যাণের দরজা ইসলাম সবকিছু চলে আসছে ওয়াজের মধ্যে এর মানে আমাদের নবী মৌলিক যে ওয়াজটা করেছেন ওই সাহাবিকে এই মৌলিক কথাগুলা গবেষণা করলে আপনি সারা জীবন কাটাই দিতে পারবেন ওই সাহাবিকে এই ওয়াজগুলা করলেন করার পর নবীজি সর্বশেষ যেটা বললেন আপনার আশ্চর্য হবেন এটা শুনিলেন নবী এগুলা বলার পর সাহাবিকে বললেন আল্লাহি আমি যে তোমাকে এতগুলা কথা বললাম করতে বললাম নামাজ করতে বললাম জাকাত দিতে বললাম হজ করতে বললাম রোজা রাখতে বললাম কল্যাণের তরজা সমূহের পরিচয় তোমাকে দিয়ে দিলাম কথা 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 বললাম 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 জিহাদের সর্বোচ্চ চূড়া জিহাদ এটার কথাও বললাম ইসলামের কথাও বললাম নবীজি বলেন এই সবগুলা বিষয়ে তোমাকে বললাম এর সার নির্যাসটা কি আমি তোমাকে বলবো না এগুলার সার নির্যাসটা কি তোমাকে বলবো না স্যার নির্জাসটা এখনো বাকি আছে সেটা কি তোমাকে বলবো না এখন আপনারা বলেন স্যার নির্জাসটাই তো আমাদের সাহাবী অবাক এতক্ষণ সুন্দর ওয়াজ করলেন নবীজি এখনো নাকি সার নির্জাস বাকি তো নবী স্যার নির্যাস বলা সময় বললেন আকাদ বিল ইনসানিহি জি বললেন ধরার পর বললেন মুআয কুফফা আলাইকা হাযা এটা নিয়ন্ত্রণ করো উপরের সব ওয়াজ ঠিক আছে এটা নিয়ন্ত্রণ করো সব ঠিকঠাক মানুষ জিব্বার মাধ্যমে তার নষ্ট করে দেয় রাতে তা হাত পড়ছে তিনটার দিকে কয়টা পাশাপাশি দুইজন হাঁটে সকালে তো আমি ওনারে খালি বলি আপনার বিড়াল না তিনটা বাজে এত ডিস্টার্ব করে ওনার নুনি আমার একদিন বলে আচ্ছা তিনটায় ডেলি আপনার ডিস্টার্ব করে কেন তা আমি বললাম তিনটায় তাহারুত করি তো এই জন্য বিড়ালটা ওই সময় আমার ডিস্টার্ব মানে আমার এতদিন বিড়াল বলার বাক্সা হলো ওনারা জানানো আমি যে তিনটায় তাহারুত করি আসলে ওনার বিড়াল ডিস্টার্ব করে এটা আমার মূল উদ্দেশ্য না উদ্দেশ্য উনি আমাদের বলবে যে আচ্ছা বিড়ালটা তিনটাই ডিস্টার্ব করে যেন আপনার তিনটা একে না কোনো সাইডেও না দুইটা কিন্তু তিনটাই ডেলি ডিস্টার্ব করে কেন আসলে ভাই জান আমি তিনটায় তাহাজ্জুত করি তো এই জন্য ডিস্টার্ব করে উদ্দেশ্য আমি তাকে জানানো যে আমি যে তাহাজুত করি জিব্বা রাতের আমলগুলা সব বরবাদ করে দিন ভাই কথা বুঝে আসছে তো নবীজি বললেন সব ঠিক থাকবে এটা ঠিক রাখো এটা সাহাবি প্রশ্ন করলেন ইন্না লামু আখাজু নাবি মা না তাকাল্লামু বিহি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিব্বার উপর আদেও কি আমাদেরকে পাকরাও করা হবে ধরা হবে আপনার কাছে জানতে চাই নবীজি বললেন হাল ইয়াকুবুন না ফিন নারি আলা উজুহিহিম আও আলা মানাকিরিহিম ইল্লা হাসাইদু সিহিম বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে পাগুলা উপরের দিকে দিয়ে জাহান নামে সাথে নিক্ষেপ করা হবে শুধু তার জিব্বার কর্তৃত ফসলের কারণে জিব্বার অপরাধের কারণে তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে শুধুমাত্র জিব্বার অপরাধে তাহলে বলেন বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে কোন অঙ্গের অপরাধে রোজা ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা কি বোধ হয় কোন অঙ্গ দিয়ে জিব্বার কারণে বেশিরভাগ মানুষ কোথায় যাবে নবী বললেন জাহান নাম থেকে বাঁচার ঢাল হলো রোজা রোজা ছিদ্র মিথ্যা আর গিবতের মাধ্যমে মিথ্যা গিবত হয় জিহ্বা বলেন জিহ্বার কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে আল্লাহ আমাদেরকে হেফাযত করে। আমিন তাহলে জিহ্বার গুনাহ থেকে বাঁচব তো ইনশাআল্লাহ এই হলো সৌমের আবিধানী গর্ত মনে আছে না হয় মনে নাই সাওমের আবিধানী গর্তে বিনত ঢাকা আর আরেকটা হলো বললাম কতবা তিনটি জিনিস থেকে বিরত থাকার নাম মৌলিকভাবে সিয়াম খানা পান করা স্ত্রী সহবাস থেকে বিরত থাকা এটার নাম হলো সিয়াম এটা পারিবার্ষিক রমজানের রোজা যে ফরজ করা হয়েছে চারটি ধাপে ফরজ করা হয়েছে কয় ধাপে বাস একটু যদি আপনারা মন দিয়ে শোনেন আশা করি বিষয়গুলো ক্লিয়ার ভাবে বুঝে আসবে একটু আমার সাথে বলেন বলেন অভ্যাস আদেশ ফরজ তবে একটু ছাড় বলেন চার নাম্বার ফরজ কোনো ছাড় নেই আবার এক নাম্বার বলেন এক নম্বর অভ্যাস দুই আদেশ তিন ফরজ তবে ধনীদের জন্য ছাড় ছিল বলেন ধনীদের জন্য চার নাম্বার বলেন চার নাম্বার ধনী গরিব সবার উপর ফরজ কোনো ছাড় নেই এই চারটি ধাপে রমজানের রোজা খরচ করা হয়েছে এক নম্বর অভ্যাস তিন মেজির হাদিস সাতশো একষট্টি নম্বর হাদিস আবুদারি ফারি অব দিয়াল আনুকে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাহ বলেন আবুজর ইদা সুম তামিনা শাহ রি সালা সাদা আইয়াম তুমি যদি প্রত্যেক মাসে তিনটি রোজা থাকতে চাও خصم 13 و 14 و 15 তুমি যদি প্রতি মাসে তিনটি রোজা রাখতে চাও তাহলে 13 14 15 রাখবা যদি চাও তাহলে রাখবা অব্বাস 50 রাখতে পারো তাহলে প্রথমে নবী অব্বাস করাইলেন সাহাবা کرام যে তুমি যদি 3 টা রোজা রাখতে চাওই মাসে তাহলে 13 14 15 আরবি মাসের এই রোজাগুলো রাখবা আর হাদিসে আসছে মান সামা সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন কানা কামান সামা দাহর যে ব্যক্তি প্রতি আরবি মাসে তিনটা রোজা রাখবে এর মানে 3 11 33 রোজা প্রতি আরবি মাসে তিনটা রোজা মা বোনদের কি কথাগুলো বলেন তারাই রোজাগুলো রাখতে খুব আগ্রহী পুরুষরা হয়তো কাজ টাস করে অনেকে রাখে না প্রতি আরবি মাসে তিনটা রোজা যদি রাখে কেউ তাহলে তিন এগারো কয়টা হয় তেত্রিশটা এই তিন এগারো তেত্রিশটা রোজা প্রতি আরবি মাসে তিনটা রোজা যদি কেউ রাখে কাবা কামান স মাদ্দা সে কেমন যেন সারা বছর রোজা রাখ যদি ওই অফারটা রমজান মাসের বলে মাসেও আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সোমা রমাদান যে ব্যক্তি রমজানের পুরা রমজান রোজা রাখল সুম্মা আতবাহু সিত্তাম মিন পরে শাওয়ালের 6টা রোজা রাখবে কানাকা সিয়ামি দাহরি কুল্লি সেজন সারা বছর রোজা রাখলো তাহলে একটা হলো 11 মাস 3 11 33 এটা একটা অফার আছে আরেকটা হলো শাওয়ালের 6টা রোজা ওটাও একটা অফার আছে তো যাক আমাদের মূল আলোচনা ছিল এক নাম্বার অব্বাস নবীজি অব্বাস করেছে চাইলে তিনটা রোজা আরবি মাসে রাখতে পারো দুই নাম্বার কি ছিল আদেশ সহীহ বুখারী 2002 নম্বর হাদিস আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা তিনি বলেন কানা ইয়াউম আশুরা আশুরার দিনটা এমন ছিল তা তাসুমহু কুরাইশুন ফিল জাহিলিয়াহ জাহিলি যুগে কুরাইশরা মুহররমের 10 তারিখে রোজা রাখত ওয়াকানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসুম নবীজিও মুহররমের 10 তারিখে রোজা রাখতেন খুব বুঝেন জাহিলি যুগে কুরাইশরা মুহররমের দশ তারিখে রোজা রাখতো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও রোজা রাখতেন কবে মুহররমের দশ তারিখে সালাম্মা কদিমাল মাদিনা নবীজি যখন মদিনা আসলেন আসার পর দেখে ইহুদিরা মুহররমের 10 তারিখে রোজা রাখ

আমাদের নবীজি বললেন মুসা নবীর অনুসরণ করা বা তাকে করার ক্ষেত্রে তোমাদের চেয়ে বেশি দাবিদার হকদার আমরা নবীকে অনুসরণ করার ক্ষেত্রে আমরা বেশি আমি আর আমার উম্মত বেশি হকদার মুসলমান যারা নবীজি গুরুত্ব দিয়ে মহরমের দশ তারিখে রোজা রাখা শুরু করলেন সাহাবিদেরকে আমার অসিয়ামিহি আদেশ করলেন এখন থেকে মহার্নমের দশ তারিখে তোমরাও রোজা রাখবা অন্ন বর্ণনা আসে মহারম রা 10 রাখবা যেহেতু ইহুদিরা রাখে তোমরা আগে পরে একটা রাখবা হয়তো নয় 10 রাখো না হয় 10 11 রাখো তাদের বিরোধিতা করো বুঝা আসছে নি তাহলে এটা কি অব্বাস না হুকুম তাহলে এক নাম্বার ছিল অব্বাস দুই নাম্বার হুকুম আমার বিসিямиহি এই মহানবের 10 তারিখে রোজাটা রাখো তোমরা তিন নাম্বার ফরজ তবে একটু ছাড় তাদের জন্য ধনী দের জন্য সূরা বাকারাহ 100

সম্পদশালী মানুষের মধ্যে যাদের জন্য রোজা রাখতে কষ্ট হয় সম্পদশালীদের মধ্যে যাদের জন্য রোজা রাখতে কি হয় কষ্ট হয় তারা চাইলে রোজা না রেখে ফিদিয়া তুন একটা ফিদিয়া আদায় করে দিবে তো মিস্কিন মিসকিন অসহায় মিসকিনদেরকে একদিন খাওয়ায়া দিবে তাহলে তিন নাম্বার ফরজ রোজা তবে ধনী মানুষ যারা তারা যদি রোজা রাখতে কষ্ট হয় তাহলে একটা রোজার বিনিময়ে একজন মিসকিনকে খাওয়াইয়া দিবে ফিদিয়া হিসাবে এটা ছিল তিন নাম্বার ফরজ তবে একটু ছাড় চার নাম্বার ফমান শাহিদা বিন কুমুর শাহরুম শোনো আর তোমাদের মধ্যে যারা রমজান মাস পাবা সে ধনী হোক গরীব হোক ওজর ছাড়া আর রোজা ভাঙা যাবে না সবার রোজা রাখতে হবে ধনী হোক আগের বিধানটা এটার মাধ্যমে রহিত করে দেওয়া হয়েছে ফমান শাহিদা বিন কুমোর শাহর তোমাদের মধ্যে যারাই রমজান পাবা ফাল্লা সুম সেই রোজা রাখতে হবে চাই ধনী হোক চাই গরীব হোক এই হলো চারটি ধাপে আল্লাহ রোজা ফরজ করছে তাহলে তিন নাম্বারটা একটু শিথিল ছিল চার নাম্বার আর কোনো শিথিল নাই ফরজ রোজা ফরজ হওয়ার পর দুই নাম্বার কি ছিল ওলামা হজরত না বলবেন দুই নাম্বার কি ছিল আদেশ রমজানের রোজা ফরজ হওয়ার পর এই আদেশটা চলে গেল হাদিসে আসে তারকা ইয়াউমা আশুরা ফালাম্মা ফুরিদ রমাদান রমজানের রোজা যখন ফরজ হলো নবীজি কি করলেন তারকা ইয়াউমা আশুরা আশুরার দিনে রোজা যে গুরুত্ব দিয়ে রাখতেন এই বিধানটা নবী শিথিল করে দিলেন নবী এই বিধানটাকে আপনার শিথিল করে দিয়ে ঘোষণা করে দিলেন আ শাহা অমান শাহ আ তারকা শোনো রমজানের রোজা যেহেতু খরচ হয়ে গিয়েছে এখন আর তোমরা আবশ্যক না মহরমের দশ তারিখে রোজা রাখা মন চাইলে রাখবা মন না চাইলে রাখবা না কারণ এখন রোজা খরচ করা হচ্ছে বুঝে আসছি নি তাহলে এক নাম্বার অভ্যাস দুই নাম্বার আদেশ বলেন আদেশটা কি আছে কিসের মাধ্যমে এটা রহিত ফরজের মাধ্যমে হ্যাঁ তিন নাম্বার ফরজ একটু শিথিল ছিল কাদের জন্য ধনীদের জন্য চার নাম্বার কোনো শিথিলতা নাই ধনী গরুব সবাই রাখতে হবে তবে অসুস্থ অথবা সফরে থাকলে সেটা মাসালা ভিন্ন সমান কান আমিন কুমারি বন তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে আও আলা সফর অথবা সফরে থাকে আর এই কারণে যদি সে রোজা রাখতে না পারে ফাইদা তুমিন এই ইয়ামিন উখর গনে রেখে দিবে পরে রোজাগুলা আদায় করে দিবে এখানে একটা আমাদের মা বোনরা যারাই রোজা রাখতে না পারে অসুস্থতার কারণে তিনি চারটি পাঁচটি ছয়টি রোজা রাখতে পারে নাই এখন তিনি রমজানের পরে কি মাস আরবি সাউওয়াল মাস সাউওয়ালের ফজিল তো চায় আবার ভাঙতি রোজাগুলাও আদায় করবে এখন অনেকে কি করে ভাঙতি রোজা আদায় করতে গিয়ে সাউওয়ালের নিয়ত করে ফেলে যে আমি আজকে ভাঙতি রোজা রাখতেছি রমজানে যে ছয়টা রোজা আমার বাকি আছে কথার কথা রমজানে ওনার পাঁচটা রোজা ভাঙতি ছিল